রুসমে আদাব রহ গয়া আদানে বেলালি না রহে, ফলসফা রহ গয়া তলकीन গজালি न रही, फलसफा रह गया তলकीन গজালি न রহি। পৃথিবীর মধ্যে এখনো আজান হয়, অনেক সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে আজান হয়, কিন্তু ওই আজান পৃথিবীর বুকে আর কোনোদিন হবে না যে আজান বেলালের কণ্ঠ দিয়ে উচ্চারিত। এ মুসলমান, বেলাল পয়গম্বরের ইন্তিকালের পর বিরহ ব্যথা নিয়ে মদিনা ছেড়ে সিরিয়ায় চলে যায়। বেলাল যায় আর কান্দে, যেই শহরে আমার নবী নাই, আমি বেলাল এই শহরে থাকলে বরদাস্ত করতে পারব। বেলাল ভারাক্রান্ত মন নিয়ে কানতে কানতে সিরিয়ায় চলে যায়। আল্লাহর হাবিব বেলালকে স্বপ্ন দেখাই, বেলাল, এ বেলাল, তুমি এত বড় নিষ্ঠুর হয়ে গেলে বেলাল, একটা বার কি মনে চায় না আমি পয়গম্বরের রওজায়ে পাক জিয়ারত? এ বেলাল, তোমার আজান কি আমি নবীর শুনতে মনে চায় না? খাব দেখি বেলাল চমকাইয়া উঠলেন আর কান্না শুরু করে দিলেন। বেলাল আবার কাঁদতে কাঁদতে মদিনায় আসে। বেলালকে দেখে সবাই বলে, বেলাল, মসজিদে নববীতে আর জান্নাতি আজান হয় না। আল্লাহ নবীর দৌহিত্র হযরতে হাসান হুসাইন বললেন, একটা বার আজান দাও। আল্লাহ নবীর কলিজার টুকরা হাসান হুসাইনের আবদার ফেলতে পারেন নাই বেলাল। মসজিদে নববীর মিনারায় আজান দেওয়ার জন্য দাঁড়াইলেন। যখনই বেলাল বলে আল্লাহু আকবার আল্লাহু, বেলালের আওয়াজ শুনতে দেরি হয়, মদিনায় কান্নার রোল বইতে শুরু হয় না। মদিনায় কান্নার রোল শুরু হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে কান্না শুরু হতে দেরি হয় না, নারী পুরুষ সবাই মিলে বের হয়ে গেছে। বহুদিন পর মসজিদে নববীতে বেলালের আজান শোনা যায়, মনে হয় রে পয়গাম্বর বোধহয় আমাদের মধ্যে আবার আসছে। সবাই কান্না করে, অলিতে গুলিতে নবীর কথা মনে পড়ে, পয়গাম্বরের জামানার কথা মনে পড়ে। বেলাল ওই মিনারার মধ্যে আজান দিয়ে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তৃতীয় পর্যায়ে যখন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল, বেলাল আর স্থায়ী থাকতে পারে নাই। বেলাল মিনারায় বেহুশ হয়ে পড়ে গেলেন। বেলাল আর আজান দেয় নাই। বেলাল হুশ আসার পর সবাই জিজ্ঞাসা, ও বেলাল কি হলো, তুমি বেহুশ হয়ে পড়ে? বেলাল কান্দে আর কয়, যখন আমার হাবিব ছিল গো, আমি এই বাক্যটা উচ্চারণ করার সময় আমার শাহাদত আঙ্গুল দিয়ে আমার নবীর দিকে ইশারা। আজকেও যখন আমি বাক্যটা উচ্চারণ করার জন্য যাচ্ছি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি ডাইনে তাকাই বামে তাকাই, না রে না, আমার নবীর মায়াবী চেহারাটা আর দেখা যায়। তাই আমি আউট অফ the control হয়ে গেলাম। এ মুসলমান, আল্লাহর হাবিব পবিত্র মেরাজে গিয়ে জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ শুনে সুবহানাল্লাহ জোরে বলে। জিবরাইলকে বলে, ভাই এই পায়ের আওয়াজটা তো আমার বেলালের মনে হয়। আপন মানুষ কিন্তু হাঁটলে বোঝা যায় কে আসতেছে, কথা কয় না। পায়ের আওয়াজটা আমার বেলালের মনে হয়। জি হুজুর আপনার বেলাল, সুবহানাল্লাহ বলে। বেলালের পায়ের আওয়াজ জান্নাতে বলে। মদিনাতে এসে আল্লাহর পয়গম্বর মক্কায় এসে বেলালকে জিজ্ঞাসা করে, বেলাল কি সে আমল করো রে বেলাল, আমি জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই। কি মর্তবা আল্লাহ পৌঁছাই দিয়েছেন, সুবহানাল্লাহ জোরে বলেন। রুসমে আদাব রেহ গয়া আদানে বেলালি না রহে, ফলসফা রহ গয়া তলকিনে গজালি ন রহি।
কথা বলেন ঠিক কিনা? কিসের দ্বারা বেলালের এই মর্তবা বাড়ল? বলুন বলুন বলুন, কিসের দ্বারা? কোরআনে কারীমের দ্বারা। কথা বলেন ঠিক কিনা? উমাইয়া এই অপরাধের কারণে বেলালের সিনার মধ্যে দাঁড়াইয়া পাথর দিয়ে উমাইয়া নাচে আর কয়, বেলাল এখনো সময় আছে, ধর্ম ত্যাগ কর, মোহাম্মদের ধর্ম বাদ দে, না হয় কিন্তু এইভাবে তোরে শেষ করে। বেলাল ডাক দেয়া কয়, এ গাধা, তুই বুঝবি না এই আওয়াজের মধ্যে যে কি মজা আছে। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिदी के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक ही पैमाना में है। शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है। लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है, शमा भी जल जाता है, परवाना जल जाने के बाद, परवाना जल जाने के बाद। যে আর একজন রে জ্বালায় নিজেও জ্বলে। কথা বলেন ঠিক কিনা? বেলাল ডাক দেখে, উমাইয়া, ওই দিন বেশি দূরে নয় রে যেদিন আমার তলোয়ার দিয়ে তোমাকে জবাই করব। কথা বলেন ঠিক না বেঠিক? এরকমের কায়া আল্লাহ পাল্টাইতে পারে কিনা? যাদেরকে গুম খুন করা হলো, আয়না ঘরে রাখা হলো, যারা রাখছিল এখন কি এরা ভালো করে না আয়না ঘরে? কথা কয় না। जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। মোমবাতি পঙ্গপাল জ্বালা, উনি কি থাকে না নিজেও জ্বলে? কথা কয় না।
এই জন্য সাবধানে কাজ করতে হবে। বাঘের উপরও টাক আছে। অফাউকা কুল্লি যী ইলমিন। তাহলে বেলাল হাবশি, সালমানে ফার্সি, আম্মার ইবনে ইয়াসের, সুহাইব, এরা গরিব মানুষ, দূর দরাজ থেকে এসে কোরআনের সংস্রবে আসার কারণে আল্লাহ তাদেরকে এত দামি বানাইছে। আর আবু জাহেল্লা, আবু লাহাইব্বা, উতবা, সাইবা, উমাইয়া, শয়তানের বাচ্চাগুলো নবীর বংশধর হয় কোরআনের বিরোধিতা করার কারণে মানুষে যায় এখন মুতে। দেখছেন নি কারবারটা?